বাড়ির দখল নিল ব্যাংক, ঘটনায় চাঞ্চল্য জলঙ্গিতে। ব্যাংকের লোন পরিশোধ করতে না পারায় ফরিদপুর এলাকার একটি বাড়ি সিজ করল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কর্তৃপক্ষ। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গি থানার ফরিদপুর অঞ্চলের পাকুড়দিয়ার গ্রামে। জানা গেছে, শহীদুল ইসলাম প্রায় 20 লক্ষ টাকা লোন নিয়েছিলেন। সেই অর্থ পরিশোধ করতে না পারায় আদালতের নির্দেশেই ব্যাংক কর্তৃপক্ষ বসবাস করা ঘর বাড়ি সিজ করেন আজ। জলঙ্গি থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল ঘটনাস্থলে। কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, মূলত সেই কারণেই পুলিশের উপস্থিতি। তবে এলাকাবাসীর দাবি, বড় বড় বিজনেসম্যানদের লোন মাফ করা হয়, কিন্তু এই রকম গরিব পরিবারের লোন মাফ করা হলো না কেন, এই নিয়ে উঠছে একাধিক প্রশ্ন।
जो प्रॉपर्टी है उसका फिजिकल पोजीशन लेने के लिए हम लोग आए हैं। पार्टी जो है 30/9/19 को 20 लाख का लोन लिया था, सीसी लिमिट था, ठीक है, लेकिन ये फेल हो गया, रिपेमेंट वगैरह पेमेंट नहीं कर पाया, अच्छा से नहीं चला पाया बिजनेस, जिसके कारण जो है इसका एनपीए हो गया अकाउंट। 1/7/2021 को एनपीए हुआ। उसके बाद हम लोग इसको नोटिस दिए थे, जिसको 13/2 बोलते हैं। 19/1/22 को नोटिस गया था, डिमांड नोटिस, जिसको 13/2, और 15/6/2022 को सिंबॉलिक पोजीशन इसका हुआ था। बार बार नोटिस देने के बाद भी बोरोवर जो है रिपेमेंट नहीं कर पाया अपने अकाउंट का, और ना ये <clears throat> cooperate कर पाया, जिसके कारण आज हम लोग इसके प्रॉपर्टी को अभी 24 लाख है,
टोटल कितना अमाउंट हुआ उसको?
আর कितना लाख?
24 लाख।
কালকে থেকে, কালকে নোটিশ দিয়ে গেছে।
না, আজকে বাড়ি ছাড়া হচ্ছে না।
হ্যাঁ, আজকে বাড়ি ছাড়া হচ্ছে, এরকম একটা পরিবেশ পরিস্থিতি। আমরা তো শুনতে পাই যে আদানি আম্বানিরা কোটি কোটি টাকার মালিক, তারা ছাড় পায়, লোন মাপ পায়, কিন্তু একটা গরিব মানুষ তার সহায় সম্বল বলতে গেলে এই বাড়িটুকুনি আছে, আর কিচ্ছু নাই। তো সেই বাড়িটা ছেড়ে, ভিটে ছেড়ে তাকে চলে যেতে হচ্ছে, ছাড় পায় না। এটাই তো দেখছি আমরা, এটাই তো দেখছি আমরা। তো বিভিন্নভাবে কাগজপত্রে দেখতে পাই যে কোটি কোটি টাকার মালিক যারা, যারা শিল্পপতি, তারা সরকারের কাছে লোন নিচ্ছে, বিভিন্ন অজুহাত দেখিয়ে তারা ছাড় পাচ্ছে, কিন্তু একটা গরিব মানুষ তার এই বাড়িটুক বাদ দেওয়ার কিচ্ছু নাই, তাকে একটু সময়ও দেওয়া হচ্ছে না, তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হচ্ছে।
জলঙ্গি থেকে মিরাজুল মণ্ডলের রিপোর্ট, ITV network.